হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। বলো তো কি, প্রথমে যে ভিডিওগুলো দেখে নিয়েছি, আজকে হচ্ছে আমরা স্কিন কারেক্টার, মানে স্কিন কারেকশন কী করে করব, নিউট্রালাইজ কী করে করব, পুরোটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে লাস্ট অবধি খুব ভালো করে কিন্তু ভিডিওটা মন দিয়ে দেখবে। এই ব্যাপারটা কিন্তু থিওরি ক্লাস, খুব ভালো করে বুঝতে হবে। এই ব্যাপারটা যদি তোমরা না ভালো করে মাথায় ঢোকাও, যদি অসুবিধে হয়ে যায় তোমাদের কাজ করতে গিয়ে, যদি তোমরা ভুলভাল করে ফেলো, তাহলে কিন্তু বেশ মোটেই ভালো দেখাবে না। তো ফুল ভিডিওটার মন দিয়ে কিন্তু দেখতে হবে। তো চলো টাইম ওয়েস্ট না করে দেখে ফেলি।
স্টেপ হচ্ছে কালার কারেকশন। তো এখানে প্রথমে লেখার দেখতে পাচ্ছ যে অরেঞ্জ, একটা লাইট একটা ডার্ক। তো আমরা লাইট অরেঞ্জ কখন ইউজ করব? যখন চোখের নিচে যাদের হালকা কোনো স্পট থাকবে, সামান্য দাগ থাকবে, মুখে হালকা হালকা সামান্য দাগ থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা লাইট অরেঞ্জ ইউজ করবো। এবং ডার্ক অরেঞ্জ কখন ইউজ করব? যখন যাদের চোখের নিচে ভীষণ কালো স্পট, থুতনিতে কালো দাগ, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ডার্ক অরেঞ্জ ইউজ করবো। এখানে তোমরা এলে গার্লের একটা ডার্ক অরেঞ্জ আছে, ওটা ইউজ করতে পারো, ওটা খুব ভালো, যেটা তোমরা নাইকাতে পেয়ে যাবে। গ্রিন কনসিলার, গ্রিন কনসিলার আমরা কখন ইউজ করব? দেখবে একটা প্যালেটে নানান রকম কালারের থাকে, তো সেইগুলোই হচ্ছে কারেক্টার প্যালেট। সেখানে গ্রিনও থাকবে, পার্পলও থাকবে, অরেঞ্জও থাকবে। তো এইগুলো আমরা কখন কখন ইউজ করব? গ্রিন কনসিলার যাদের মুখে লাল লাল দাগ থাকবে তাদের আমরা গ্রিন কনসিলার ইউজ করব, যারা খুব ফর্সা এটা তাদের জন্য। পার্পল কনসিলার যাদের গ্রিন কালারের স্পট আছে তাদের জন্য পার্পল কনসিলার আমরা ইউজ করব। এটা মেনলি ফরেনদের জন্য, মানে যারা বাইরেকার মানুষ তারা প্রচণ্ড ফর্সা হয়, তো তাদের মধ্যে এই সমস্ত স্পটগুলো থেকে থাকে কিছু কিছু, তো তখন আমরা এই কনসিলার ইউজ করব। ইয়েলো কনসিলার, ইয়েলো কনসিলার আমরা কখন ইউজ করব? যদি কোনো স্কিনে আমাদের কোনো ব্রাউন কালারের কোনো স্পট দেখি, সেটা ব্রাইডের ক্ষেত্রে তো অবশ্যই আমরা ইউজ করবো। আর যদি কোনো মানুষের ক্ষেত্রেও যদি আমরা মেকআপ করতে যাই তখনও এটা আমরা ইউজ করতে পারি, যেটা কিনা যে কোনো মানুষের তার নিয়ার বাই স্কিন টোনের সাথে ইয়েলো কনসিলার মিক্স করে অ্যাপ্লাই করলে স্কিনে একটা কিন্তু সুন্দর ব্রাইটনেস এফেক্ট দেয়।
তো এখানে লেখা থাকবে কনসিলার, কারেক্টার, নিউট্রালাইজার, তিনটে জিনিস আমি লিখে রেখেছি। তিনটেরই কাজ কিন্তু সেমই, একটা জিনিসকেই বলা হচ্ছে কনসিলার, কারেক্টার, নিউট্রালাইজার। মানে হচ্ছে আমাদের ফেসের মধ্যে যখন আমরা দেখব যে চোখের নিচে ডার্ক স্পট রয়েছে, মেকআপ করতে গেলে যেটা আমাদের দরকার পড়ে, মেকআপ করা মানে তো এটা না যে আমি ধপধপ করে সাদা ফাউন্ডেশন লাগিয়ে দিলাম, এখন মেকআপের টেকনিক পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমরা প্রত্যেকটা মানুষেরই স্কিনে কিছু না কিছু, বেশিরভাগ ক্ষেত্রে স্কিনে কিছু না কিছু প্রবলেম থাকে, সবার না, অনেকের স্কিন আবার ভীষণ গ্লোয়িং, খুব ভালো, তো তাদের কথা বলবো না। কিন্তু আমরা কাজ করতে গেলে অনেকের স্কিনে দেখি যে চোখের নিচে ভীষণ ডার্ক স্পট রয়েছে, হালকা স্পট রয়েছে, ব্রাউন স্পট রয়েছে, মাউথ এরিয়াতে রয়েছে, ফোরহেডে রয়েছে, রেডনেস রয়েছে, প্রচুর রকম সমস্যা থাকে। সেইগুলোকে হাইড করছি যখন যে জিনিসগুলোতে, সেটাকে বলা হয় কারেকশন করা বা নিউট্রালাইজ করছি, ঠিক আছে। তো আমি তোমাদেরকে এখানে আজকে দেখাবো একটা জিনিস।
এটা হচ্ছে একটা দেখো কারেক্টার প্যালেট, ঠিক আছে? এর মধ্যে কিন্তু কী কী কালার রয়েছে, এখানে রয়েছে গ্রিন রয়েছে, ইয়েলো রয়েছে, ডার্ক অরেঞ্জ রয়েছে, লাইট অরেঞ্জ রয়েছে। এগুলো লিপ কালার, মানে লিপ কালার বলতে আমরা বেসে ইউজ করি ক্রিম ব্লাশ এগুলো। আর এখানে দেখো ডার্ক কালার রয়েছে, একটু লাইট, একটু নানান শেডের রয়েছে। তো এই একটা প্যালেটের মধ্যে সব কিছু রয়েছে। এটার কথাটা আমি পরে তোমাদেরকে বুঝিয়ে বলবো, বাট আমি তোমাদেরকে এখন কারেকশন বোঝাচ্ছি যে আমরা এই কালারগুলো কখন ইউজ করব। বিশেষ ক্ষেত্রে দেখো এই কালারগুলো বেশি ইউজ হয়েছে, তো এগুলো কেন ইউজ হচ্ছে, এগুলো কেন খুব একটা ইউজ হয়নি সেটাও আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো। তো প্রথমে আমি তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু আমি তোমাদেরকে প্রথমে বলে দিয়েছিলাম, আমার আগের ভিডিওতে তোমরা গেলে দেখতে পাবে, ওখানে আমি কালার থিওরি বুঝিয়েছি। First day primary colour red, yellow, blue, secondary colour হচ্ছে অরেঞ্জ, গ্রিন, ভায়োলেট। এই তিনটে কালার আমরা কোথা থেকে পাচ্ছি? এই রেডের সাথে ইয়েলো মিক্স করে অরেঞ্জ, ইয়েলোর সাথে ব্লু মিক্স করে আমরা গ্রিন পাচ্ছি, এবং ব্লুর সাথে রেড মিক্স করে আমরা ভায়োলেট পাচ্ছি। তো যদি কারোর স্কিনে দেখি আমরা যদি কারোর স্কিনে দেখি আমরা যে চোখের নিচে ভীষণ ডার্ক স্পট রয়েছে, ঠিক আছে, ভীষণ ডার্ক স্পট রয়েছে, তখন আমি কি করব? তখন আমি তাদেরকে আমরা কিন্তু এই যে প্যালেটের এখানে কারেক্টার প্যালেট রয়েছে, তখন কিন্তু তাদেরকে আমরা এই ডার্ক অরেঞ্জটা ইউজ করব। ডার্ক অরেঞ্জটা আমরা ইউজ করব যাদের কিনা চোখের নিচে খুবই ডার্ক সার্কেল রয়েছে। আচ্ছা, তারপরে এই কালারটা কখন ইউজ করব? গ্রিনটা, এখানে দেখো গ্রিন লেখা রয়েছে, গ্রিন হচ্ছে সেকেন্ডারি কালার, মানে সেকেন্ডারি কালারটাই হচ্ছে কারেক্টার। দেখো secondary colour orange, green, violet, দেখো এখানেও রয়েছে গ্রিন রয়েছে, অরেঞ্জ রয়েছে, ভায়োলেটটা এখানে নেই, বাট অন্য প্যালেট, ঠিক আছে। কিন্তু আমরা সেই কালারগুলো খুব একটা আমাদের এখনকার আমরা খুব একটা ইউজ করি না, কারণ আমাদের ইন্ডিয়ান স্কিন টোনে যে শেডগুলো রয়েছে বা যে স্কিনে যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো আমাদের এই কালারগুলো ডার্ক অরেঞ্জ, লাইট অরেঞ্জ আর এই সব কারেক্টার দিয়েই আমাদের সেগুলো হাইড হয়ে যায়। তো এবার আমি তোমাদেরকে বলি যে যাদের ধরো স্কিনের মধ্যে রেডনেস রয়েছে, মানে যাদের যারা খুব ফেয়ার, ঠিক আছে, মানে কুল টোন যারা, তো তাদের কি করব আমরা, তাদের গ্রিন দেব, গ্রিন কালারের কারেক্টার আমরা ইউজ করব। এবং কেন ইউজ করব আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দিই। দেখো এখানে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে এই যে যে কালারগুলো ইউজ করেছে কালার হুইল, এটা হচ্ছে একটা কালার হুইল। দেখো অপোজিট কালার, রেডের অপোজিট কালার কি গ্রিন আমরা পাচ্ছি। দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা রেডের অপোজিট কি হচ্ছে গ্রিন। তো এবার যখন যাদের রেডনেস থাকবে, যাদের ফেসের মধ্যে রেডনেস থাকবে, তাদের গ্রিন কালারের আমরা কারেক্টার ইউজ করব। এই দেখতে পাচ্ছ। তো এবার তো যাদের কিনা দেখবি ফেসে, যারা বিদেশি লোক হয় তাদের ক্ষেত্রে কুল আন্ডারটোন যাদের, তাদের কিন্তু ফেসে গ্রিন কালারের যখন আমরা কোনো স্পট দেখি, আমাদের ইন্ডিয়াতে বেশি পাওয়া যায় না, খুব একটা দেখা যায় না, বাট যারা বিদেশি, যারা বাইরে থাকে, তো তাদের স্কিনে যদি আমরা কোনো গ্রিন কালারের যদি কোনো স্পট দেখি, তখন কিন্তু আমরা পার্পেল দিয়ে সেটাকে আমরা হাইড করব, ঠিক আছে। এটা ভায়োলেট লেখা রয়েছে, তবে ডিপ ভায়োলেট থাকে না, লাইট ভায়োলেট থাকে।
তো আবার অনেকের স্কিনে দেখি আমরা যে মুখের মধ্যে, ফেসের মধ্যে হালকা হালকা ব্রাউন স্পট রয়েছে, তখন আমরা কি করব? তখন আমরা আমাদের যেটা স্কিন টোন, ঠিক আছে, আমাদের যেটা স্কিন টোন তার থেকে দুটোন দু টোন ডার্কার আমরা কনসিলার ইউজ করব।
আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাও আমি সেজন্য তোমাদের সামনাসামনি দেখানোর জন্য নিয়ে এলাম প্যালেটগুলো। এটা এটা হচ্ছে একটা ফরএভার ফিফটিটা একটা প্যালেট, এইচডি প্যালেট। আর এই প্যালেটটার মধ্যেও রয়েছে, এটাও একটা আপলাইজার একটা প্যালেট, এটার মধ্যে সমস্ত শেড তোমরা পেয়ে যাবে। কিন্তু দেখো এটা হচ্ছে ক্রিম ব্লাশ, ঠিক আছে, কিন্তু দেখো আমার এই কালারগুলো বেশি ইউজ হয়েছে, এই কালার এই কালার এগুলো কিন্তু খুব একটা ইউজ হয়নি, ঠিক আছে। তার কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের ভারতবর্ষে বেশিরভাগ মানুষই ওয়ার্ম আন্ডারটোনের, ঠিক আছে। কুল আন্ডারটোন মানুষ যারা বিদেশি, যারা খুব ফর্সা, তাদেরকে, যারা ঠান্ডার দেশের, তাদেরকে বলা হয় কুল আন্ডারটোন, ঠিক আছে। তো ওখানকার লোকেরা আর এখানকার লোকেদের মধ্যে তো টোন ডিফারেন্ট হবেই। আমাদের ইন্ডিয়ানে কী হয়, ইন্ডিয়ান স্কিন টোনে যখনই আমরা ওয়ার্ম আন্ডারটোনে কাজ করব তখন আমাদের এই শেডগুলো বেশি কাজে লাগে, ঠিক আছে। এই শেডগুলো orange, light orange, dark orange, এই কালারগুলো বেশি লাগে। কারণ কি, আমাদের চোখের নিচে যখন দেখি যে আমাদের ডার্ক স্পট রয়েছে, বা একটা জিনিস তোমাদেরকে বুঝিয়ে দিই, খুব ভালো করে মন দিয়ে শোনো। আমি তোমাদের primary colour, secondary colour, secondary colour correction বা নিউট্রালাইজ করে সেটা আমি তোমাদেরকে বলে দিয়েছি, মানে ভিডিওতে দেখিয়ে দেখিয়ে নোট ডাউন করেছো নিশ্চয়ই তোমরা, বুঝিয়ে দিয়েছি। তো ওখানে কি আমাদের রেড, ইয়েলো আর ব্লু আর ওয়াইবি যেটাকে বলা হয়, সেই তিনটে কালার যখন আমরা মিক্স করি তখন হয়ে যায় কি কালার, ব্রাউন কালার, ঠিক আছে। সেই জন্য আমাদের স্কিন, আমাদের স্কিনের কালার কিন্তু ব্রাউন, কেউ একটু শ্যামলা, হ্যাঁ, কেউ মিডিয়াম স্কিন টোন, কেউ বেশি ফেয়ার। তো যখনই চোখের নিচে আমরা দেখব যে ডার্ক স্পট রয়েছে, ডার্ক স্পট রয়েছে, তখন আমরা কি করব, তখন আমরা ডার্ক অরেঞ্জ ইউজ করব, ঠিক আছে। ডার্ক স্পট কেন রয়েছে ওখানে? কারণ আমাদের ব্লু কালারটা, মানে যখনই আমরা তিনটে কালার মিক্সিংয়ে ব্রাউন কালার হয়, এবার ডার্কটা কেন হচ্ছে, ওখানে ব্লু ভাগটা বেশি পড়ছে, ঠিক আছে, ব্লুর ভাগটা বেশি পড়ছে ওখানে ডার্ক কালার হয়ে যাচ্ছে। এবার ওটা আমরা কারেকশান কী করে করব? ব্লুর অপোজিট হচ্ছে অরেঞ্জ, ঠিক আছে, তো আমরা অপোজিট কালার ইউজ করবো, তো অরেঞ্জ এখানে ইউজ করবো, ডার্ক অরেঞ্জ ইউজ করবো, ঠিক আছে। এবার ডার্ক কালার অরেঞ্জ ইউজ করার পরে কিন্তু আমরা সাথে সাথে কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো না। ফাউন্ডেশন যদি আমরা সাথে সাথে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের বেসটা অরেঞ্জিশ টাইপের হয়ে যাবে, ঠিক আছে। তো কী করবো, আমাদের স্কিন টোন থেকে ডার্ক অরেঞ্জ ইউজ করলাম চোখের নিচে, তারপর আমাদের স্কিন টোন থেকে একটু ডার্কার শেড নিয়ে আমরা অরেঞ্জটার উপর ভালো করে ব্লেন্ড করে দেবো।
ব্লেন্ড করে দেওয়ার পরের স্টেপ হচ্ছে আমাদের বেস, মানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো স্কিন টোন বুঝে, সেটার ভিডিও পরে তোমাদের সাথে শেয়ার করবো, পরে বুঝবে, বাট এখন তোমাদের কারেক্টিংয়ের ব্যাপারটা বলে দিই। এবার ধরো যারা খুব ফেয়ার, ঠিক আছে, যাদের স্কিনের রেডনেস রয়েছে, তাদেরকে আমরা কী করে নিউট্রালাইজ করবো, কাট করব বা হাইড করব, তখন আমরা কী করবো, গ্রিন কালারের কনসিলার ইউজ করবো বা কারেক্টার ইউজ করবো। তারপরেও কিন্তু আমরা সেম আমাদের স্কিন কালারের থেকে একটু ডার্কার শেড নিয়ে তার উপর আমরা অ্যাপ্লাই করব, করে আমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। যদি দেখি যে মুখের মধ্যে হালকা ব্রাউন স্পট রয়েছে, ঠিক আছে, আমার ফেসের মধ্যে কিন্তু খুব একটা স্পট নেই, আমাকে কারেকশন খুব অল্প করতে হয়। যাদের ধরো এই মাউথ এরিয়াতে হালকা ব্রাউন স্পট রয়েছে, ফোরহেডে রয়েছে, এই জায়গাগুলোতে রয়েছে, পিম্পলসের কিছু দাগ রয়েছে, তখন কিন্তু আমরা কি করব, তখন আমরা ডার্ক কালারের আমাদের স্কিন টোন থেকে দুটো ডার্কার শেড নিয়ে, মানে কনসিলার নিয়ে আমরা সেই জায়গা, ওখানে কিন্তু অরেঞ্জ দেবো না, গ্রিন দেবো না, পার্পল দেবো না, কিছু দেবো না, ওখানে কিন্তু আমরা ওই dark colour dark colour concealer নিয়ে আমরা ভালো করে ব্লেন্ড করব, দিয়ে তারপর আমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। এতটুকু তোমরা বুঝে নিতে পারলে, তাহলে এতটুকু যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমাদের কিন্তু বেস করতে গিয়ে কোনো রকম কোনো প্রবলেম হবে না। অনেকে বলে যে আমার বেসটা কালো কালো হয়ে যাচ্ছে, মানে বেস অরেঞ্জ হয়ে যাচ্ছে, অক্সিডাইজ করছে, তো সেটার কিন্তু ওই একটাই কারণ, ঠিক করে স্কিন প্রিপারেশন যদি তুমি না করো, ঠিক করে যদি কারেকশন না করো, ঠিক করে যদি তুমি বেস করতে গিয়ে যদি তোমার ফাউন্ডেশন চুজিং করতে গিয়ে যদি তোমরা মানে শেড গন্ডগোল করো, যে স্কিন টোন তার থেকে যদি খুব ফেয়ার তোমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ফেলো, তখন কিন্তু সেটা কি হয়ে যায়, স্কিন অক্সিডাইজ করে, ঠিক আছে। সেই জন্য আমাদের বেসও করতে গেলে কি করতে হয়, আমাদের স্কিন টোন ম্যাচ করে তখন কিন্তু আমাদের বেস অ্যাপ্লাই করতে হয়। তো এই কয়েকটা জিনিস মাথায় রাখলে কিন্তু আমাদের বেসের ক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো ঠিক আছে, বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের আবার নেক্সট ভিডিওতে আমি তোমাদের ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। একটা জিনিস দেখিয়ে দিই তোমাদেরকে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি। ধরো কারোর ফেস, এটা একটা ডার্ক কালার দেখতে পাচ্ছ, এই ধরো ডার্ক কালার, আমি ধরো এই হাতে এই ডার্ক কালারটা ইউজ করছি, দেখতে পাচ্ছ, ক্লোজলি দেখাচ্ছি, একটু ডার্ক কালার রয়েছে। তো এখানে আমি কি করব, এখানে কিন্তু আমার স্কিন টোন থেকে একটু ডার্কার শেড নিয়ে আমি ফাউন্ডেশনের সাথে সাথে কিন্তু অ্যাপ্লাই করে দেবো না, বা কোনো কনসিলার ইউজ করবো না, কোন কালার ইউজ করব। দেখো এটা একটা ডার্ক কালার দেখতে পাচ্ছ, এগুলো বেশি ইউজ হয়েছে। এই কালারটা নিয়ে আমি হাতের ওপর কিন্তু ড্যাব ট্যাপ করে ব্লেন্ড করে দেবো।
দেখো বোঝা যাচ্ছে কিছু আর বোঝা যাচ্ছে না। এরপরে যদি তুমি তোমার স্কিন টোন ম্যাচ করে যদি তুমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করো তাহলে কিন্তু অক্সিডাইজও করবে না, অরেঞ্জও দেখতে লাগবে না, কোনো রকম স্কিনে বেস বসাতে গিয়ে কোনো রকম কিছু অসুবিধা হবে না, তোমাদের সুন্দর বেস দেখতে লাগবে। দেখো একদম ক্লোজ থেকে দেখাচ্ছি। সেরকমই স্কিনের ক্ষেত্রেও যদি আমাদের স্কিনে যদি ওরকম কোনো সমস্যা থাকে তো যে যে জিনিসগুলো তোমাদেরকে বললাম, বুঝিয়ে বলে দিলাম, লিখিয়ে দিয়েছি, নোট ডাউন করে রাখবে। এখন যেটা তোমাদেরকে বলছি সেটা ভালো করে মাথায় রাখবে, তাহলে কিন্তু এই জিনিসগুলো যদি তোমরা ঠিক করে মেনটেন করো তাহলে বেসের কোনো প্রবলেম হবে না। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আরও অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছে। তো তার জন্য বেল আইকনটা টিপে আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো everyone, tata, bye, love you.